সকাল সকাল প্রথম একটা কথা স্বীকার না করলেই নয়, এমন একটা বর পেয়েছিলাম যার জন্য আমি এখনও পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছি। আর প্রত্যেকটা বাড়ি মরার ঘর থেকে আমার বর আমাকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসে। আর যেহেতু মরার ঘর থেকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসে, আর সেই জন্য আরও যাতে ভালোভাবে কিছুদিন কাটাতে পারি সেই জন্য ও কিন্তু সব চেষ্টাটাই করে। তো সকাল সকাল দেখো আমি যা যা খাবার ও কিন্তু সমস্তটা জোগাড় করে রাখে। আর ওই যে লাল জলটা খায়, অনেকে হয়তো ভাববো ওটা কী খায়, ওটার মধ্যে অনেক কিছু থাকে যেটা ও হেলথ ড্রিঙ্ক হিসাবে আমাকে বানিয়ে দেয়। ওটার মধ্যে আছে জবা ফুল আছে, অর্জুন গাছের ছাল ভেজানো আছে, তারপরে যত রকম পাতা আর কি থাকে, কুলেখাড়া আর অনেক রকম কিছু দেয় যাতে আমার সমস্ত কিছু যেগুলো মানে যেরকম আমার হিমোগ্লোবিন খুব কম, তারপরে হার্টের সার্জারি, ব্লাড প্রেশার, যেগুলো সব কিছু কন্ট্রোলে থাকে। তো সত্যি কথা বলতে ওইগুলো খাওয়ার পরে কিন্তু আমার হিমোগ্লোবিন অনেকটা ঠিক আছে, আর সেটা আমাকেও দেখতে পাচ্ছ যে আমি একটু সুস্থও আছি। আর ওই যে গলায় গলায় দেখছো ওটা দিয়েছি, কারণ সকাল
হ্যাঁ।
আচ্ছা, এটা
থেকে না গতকাল থেকে আমার ঘাড়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে।
কারেন্ট লাগে না আপনাদের?
ওই যে বললাম না আমি এমন একটা প্রাণী যে আমার এমন কোনো রোগ নেই যেটা নেই,
আমার ভয় লাগে না, ওই জন্য সবাই সামনে লেগে পরিষ্কার।
কি?
ওটাও শেষ পর্যন্ত আমাকে ছাড়লো না, ওই পন্ডালাইসিস, ওটাও আমাকে খুব
এটা উপরে তো মাটি থাকা দরকার হচ্ছে।
এইগুলো ইয়ে হয়ে গেলে ভেঙে যাবে।
ভালোবেসে ফেলেছে। তো মাঝে মধ্যে ওই রকমই গলায় ওই যে ওটা দিয়ে বসে থাকতে হয়, ওটার নাম আমি ঠিক
ঠিক আছে, খুলে দাও ঠিক করো।
লাইটটা নিচের দিকে দাও।
জানি না, তো ওই যে সেই জন্য ওটাই বললাম। আর এখন দেখো এই যে ব্যাটারিতে জল নেই, ইনভার্টারে নাকি জল নেই, তো সকাল সকাল এই যে ইনভার্টারে জল দিচ্ছে, তো আমাকে বললো একটু লাইটটা ধরতে। আর এইখানে সিঁড়ির তলাতে আসাই হয় না, তো খুব নোংরাও জমেছে দেখছি। আর আমার না ওই খুব ভয় লাগে যে ইনভার্টার মুছতে টুছতে গেলে মানে কারেন্ট খাবো কী খাবো এরকম, কিন্তু ও বলছিলো যে না এখানে কোনো কারেন্ট লাগে না। ওই জন্য ভাবি অনেকজনের বাড়িতেই দেখি যে একদম সামনেই থাকে, আর যেহেতু ওটা তো বক্সের মধ্যে আছে, কিন্তু আমার ভয় লাগে, ওই জন্য আমি কি সিঁড়ির নিচে খুব একটা ঢোকাও হয় না। আর বেশ একটু নোংরা হয়ে আছে। একদিন আমার মা এসে অবশ্য অনেকটা পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু আমি আর সময় করে উঠতে পারি না, আর আমার ওই যে বললাম ভয় লাগে। তো যাই হোক ওদিকে জল ঢালা হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি দেখো এই যে গলায় ওটাকে কি বলে পন্ডালাইসিস বেল্ট, যেটা ওটা তো দেওয়াই আছে এত এখন কিছু।
ওইটাই দিচ্ছ,
আর ওই যে কচুর শাকগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, কচুর শাকগুলো ফটাফট কেটে নিলাম। কচু শাক কাটতে এখন আমার বেশ ভালো লাগে, কারণ ওই যে কচু শাক ছাড়াতে হয় না। আগে যখন রান্না করতাম ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করতাম, হাতগুলো কালো হয়ে যেত, আর আমার রান্না করতে একটুও ভালো লাগতো না।
ওইটাই দাও,
তো এখন যেহেতু ছাড়াতে হয় না, এখন আর কাটার কোনো সমস্যা নেই, ফটাফট কেটে ফেলি। আর দেখো এই যে ড্রাগন গাছটাতে তোমাদের দাদাভাই একটু বিষ প্রয়োগ করছে, কারণ এত পিঁপড়ে হচ্ছে না, আর পিঁপড়ে তো ড্রাগন গাছের রসটা সব খেয়ে নিচ্ছে, তাহলে আর ফুল ফল কী করে হবে বলো।
চলে ওই গাছটা দাও তো।
তো ভাবলাম একটু ফুলগুলোকেও দিয়ে দিতে, তবে ও অবশ্য শুধু উপরে নয়, নিচে কতগুলো বেগুন গাছ লাগিয়েছে, তো সেই বেগুন গাছগুলোকে বিষ প্রয়োগ করছিল। আমি বললাম যে ওপরে গিয়ে একটু দিয়ে দাও, যাতে ড্রাগন গাছে যদি একটু কিছু মানে হয়, ফুল ফল আসে।
তো দেখো ও ওদিকে বিষ প্রয়োগ করে ও কিন্তু স্নান করে নেবে, আর আমি চলে এসেছি এদিকে কলতলায়। কলতলায় অনেকগুলো বাসন টাসন ছিল, তো সেই সমস্ত বাসন টাসন দিয়ে আজকে ভেবেছিলাম কি আমি যে একেবারে সকালে ভাতটা রান্না করে নেবো, রান্না করে তারপরে স্নান টান করবো। কিন্তু এই যে কলপাড়ে বাসন ধুতে এসেছি, তো এবারে এই কলতলায় বাসন টাসন মাজার পরে না মনে হয় যেন আবার ভাতের হাঁড়ি মানে উনুনে দিতে আমার কীরকম যেন একটা গায়ে স্পিচ করে, মনে হয় যেন এঁটো কাটা জল টল গায়ে লাগলো এই লাগলো এরকম একটা ব্যাপার লাগে। তো যাই হোক, সবার অবশ্য সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, নিজের মনের ব্যাপার। সেই জন্য আমি আর রান্না কিন্তু এখন বসাতে পারিনি। তো একেবারে বাসন টাসন ধুয়ে আর অদ্রিজাকে বললাম দই আছে, দই দিয়ে একটু মুড়ি খেয়ে নে। তো অদ্রিজা ওদিকে দই দিয়ে মুড়ি খেলো, আর তোমাদের দাদাভাই স্নান করে ছাতু মুড়ি খেলো। ছাতু মুড়ি খেয়ে ও ওটস খায়, কিন্তু ওটসটা যাই হোক শেষ হয়ে গেছে, গতকাল পর্যন্ত হয়েছে যা ছিল ওটস। তো ওটসটা শেষ হয়ে গেছে, ওটসটা আরও খেতে পারিনি আজকে। ও খেলো আজকে ছাতু মুড়ি। ছাতু মুড়ি খেয়ে ও যাবে ওর কাজে। আর অদ্রিজার আবার টিউশনি আছে এখন, যেহেতু পরীক্ষা সোমবার থেকে অদ্রিজাদের পরীক্ষা, ওই জন্য মাস্টারমশাই বারবার মানে দুবার করে পড়ানোর চেষ্টা করছে যাতে একটু রেজাল্টটা ভালো হয়। তো অদ্রিজা দুপুরে পড়তে যাবে, আর আমি সেই জন্য আর সকালে আর ভাতটা বসালাম না, দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে তারপরে আবার আজকে আরও একটা কাজ আছে। আমাদের গ্রামের বউদের কত কাজ এটা করতে হয় সংসারে, সত্যি কথা বলতে। আর তারপরে কি বলতো, যাদের কি খুব হিসাব করে চলতে হয় তাদেরকে আমার মনে হয় একটু বেশি করেই করতে হয়, কারণ আমাদের একটা ইনকামের উপর পুরো পরিবারটা আমার চলে। এবার সেই পরিবারটার মধ্যে আমার প্রচুর সমস্যা, যেরকম শারীরিক সমস্যা সেরকম নানান রকম মানে আমাদের সমস্যা, সেই জন্য আমাকে কিন্তু খুব একটু হিসাব করে মেনটেন করে চলতে হয়। সেই জন্য যতটা পারি আমি কিন্তু মানে যা পারি কাজ, যতটা পারি সব রকম কাজটা কিন্তু হাতে করে করার চেষ্টা করি। একদিকে তোমার দাদাভাইকেও হেল্প করার চেষ্টা করি মাঠে ঘাটে, আবার নিজেও বাড়িতে যে না কাঠের জালে রান্না করা, তারপরে সংসারে মানে সমস্ত কাজটা যে নিজের হাতে যতটুকু পারি ততটুকু কিন্তু আমি এই শরীরে আমি করার চেষ্টা করি। <clears throat> তো এখানে দেখো ঘানি, এটাকে তো আমরা ঘানি বলি, তোমরা কি বলো জানি না। তো সর্ষে রোদে দিতে এসেছি, কারণ আমার তেল শেষ হয়ে যাচ্ছে। যা আছে এখন এক সপ্তাহ হবে, কিন্তু এক সপ্তাহ আগে থেকে এটাকে রোদে দিতে হবে, রোদে দিয়ে ঝাড়তে হবে, ঝেড়ে তারপরে আবার দোকানে দিয়ে আসতে হবে ঘানি কলে আর কি। তা ঘানি ভাঙিয়ে তবে আস্তে আস্তে এটা প্রসেস হতে হতে তো আবার বেশ কয়েকদিন সময় লাগবে, ওই জন্য আগের কাজ আগেই করে নিলাম। আর ওই যে বললাম না তোমাদের দাদাভাই স্নান করছে, ও স্নান টান করে ও খেয়ে যাবে ওর স্কুলে। আর আমি এই যে এদিকে ঘানিটা রোদে দিলাম, কিন্তু সমস্যা হচ্ছে কি মানে এত পায়রা আমাদের এখানে, এত পায়রা, ঘানি রোদে দিয়েও শান্তি নেই। আর শেষ পর্যন্ত ঘানিটাকে আমি ঢেকে দিয়ে এসেছিলাম, এত পায়রাই খাচ্ছিল, কিন্তু কতটা গরম হয়েছে আমি জানি না, ওটা আর আমি তুলিনি, ওটা তুলে তোমাদের দাদাভাই রেখেছে, আমি ওটা পরে ঝাড়ু দেবো। ঝাড়ু বলতে কি মানে ঝাড়বো, ধুর ছাতা ভুল হয়ে গেছে, ওটা পরে আমি ঝাড়বো, ঝেড়ে বাছাই করে, যাতে নোংরা টোংরা মাটি ফাটি এইসব তো থাকে, আর ওটা তো আমরা খাবো তেলটা, আর নোংরা থাকলে তো হবেই না। তো যাই হোক, ওটা ঝেড়ে বেছে তবে আমি ঘানি ভাঙাতে দেবো। আর দেখো উপরের ঘরটা মুছে নিচ্ছি, মুছে এবার আমি যাব স্নান করতে। আর টানা বৃষ্টি, প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাত্রিতে তো বেশি বৃষ্টি হচ্ছে, দিনের বেলায় বেশ রোদ উঠছে, রাত্রিতে বৃষ্টি হচ্ছে। এই হলো মানে পরিস্থিতি। তো অনেক কদিন অদ্রিজার জামা কাপড় ছাড়া আছে, যেগুলো কাচাকুচি হয়নি, ওই জন্য এখন উপরের ঘরটা মুছে সেই সমস্ত জামা কাপড়গুলো আজকে ধুয়ে নেবো। আজকে কিন্তু বেশ কতগুলো জামা কাপড় আছে। তো চলো
স্নান টান সেরে উঠলাম। আর প্রচণ্ড রোদের তাপ, এক একবার রোদের তাপ, এক একবার আবার মেঘলা করছে। আর আজকে অনেকগুলো কাচাকুচি হয়েছে, যেহেতু একদিন সমান মেঘলা গেল, মানে একটানা অনেকগুলি কাচাকুচি করেছে। দেখো এখানেও সব মেলে দিয়েছি, অদ্রিজার পোশাক আশাক, আর এই যে আবার সর্ষে দেওয়া আছে। তো কিছুক্ষণ রোদ থাকলে, 1-2 ঘন্টা রোদ থাকলে সব কিছু মানে সর্ষেটাও আমার হয়ে যাবে আর জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে। তো দেরি তো অনেক হয়ে গেল, এখন পুজোটা দেবো, পুজোটা দিয়ে রান্না বসাবো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজে 11টা, মানে এখনও সকালে জল খাবার খাওয়া হয়নি, সেই যে চা বিস্কুট খেলাম, আর এখনও পুজো দেবো, তারপরে খেতে খেতে 11:30 সকালে, তারপরে রান্না বসাবো। মানে আর গায়ে জল পড়লেই দেখবে খিদে পেয়ে যায়, না আর যেন গলা থেকে স্বর বার হচ্ছে না। তো চলো এখন একদম দেরি করবো না, পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে খাবো, খেতে খেতে রান্নাটা। তো দেখো ঠাকুর পুজো করে নিয়েছি, এবার চলো নিচে যাবো। হ্যাঁ,
তো দেখো এই যে কতগুলো কচু শাক, এখন দেখে মনে হচ্ছে না যে কত কচু শাক, কিন্তু এই শাকটা একটুখানি হয়ে যাবে। এখন এই যে লবণ দিচ্ছি, লবণ দিয়ে একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করবো। আর এই বছর সত্যি কথা বলতে কচু শাক কিন্তু আমাদের বেশ খাওয়া হচ্ছে। আর কচু শাক আমাদের সবাই খুব পছন্দ করে, বিশেষত তোমাদের দাদাভাই আর আমি। অদ্রিজাও ভালোবাসে, কিন্তু বাচ্চা মানুষ আর কতটা পছন্দ করবে তাই না? কিন্তু আমাদের খুব ভালো লাগে, কি বলবো। তো অন্যবার তো পাই না, আর এবছর সন্ধান পেয়েছি, তো মাঝের মধ্যেই নিয়ে আসছে। তো এইবার তো আমিষ আমাদের খাওয়া শুরু হয়েছে। তো এই দুদিন একটু সমস্যা আছে, কারণ যেহেতু আবার সামনে সোমবার, এবার সোমবারের আগের দিন আবারও নিরামিষ খেতে হয় জানো। তো এই দুদিন হবে না, ভাবছি এই দুদিন গেলে একদিন ইলিশ মাছ নিয়ে আসবো। ইলিশ মাছ নিয়ে এসে না ইলিশ মাছের মাথা দিয়ে করবো কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ওফ, ভাবলেই মুখে জল চলে আসছে। আর এখানে কি দেখাচ্ছি বলো তো, এখানে আছে দুটো ডিম, কিন্তু আমরা মানুষ তো তিনজন, তাহলে কি করে হবে? তোমাদের দাদাভাই বলে গেছে না গোটা মানে আর ডিমের সিদ্ধ করে ঝোল করবে, মানে গোটা গোটা, কিন্তু গোটা গোটা ডিমের যে ঝোল করব, কিন্তু আছে দুটো ডিম, মানুষ তিনটে, তাহলে কি করে হবে? তো ওই যে বললাম না, আমাদের মেয়েদেরকে অনেক হিসাব করে সংসার চালাতে হয়, অনেক হিসাব করে, খুব মানে হিসাব করে ভাবনা চিন্তা করে গুছিয়ে, যাতে করে সেই হিসাবের মধ্যেই সবাই খুব সুস্থভাবে সুন্দরভাবে খাওয়া দাওয়া সমস্ত কিছুই করতে পারি। তো এখানে দেখো কিছুটা পটলও পুড়িয়ে নিয়েছি, আর ডিমটা ভেঙে ঝোল করবো।
এখন আমাদের রান্নাবান্না, আমার রান্নাবান্না কমপ্লিট হলো। তো চলো কী কী রান্না করেছি। আর অবস্থা দেখো, গরমে একদম জীবন শেষ হয়ে যাচ্ছে, এত গরম এত গরম, মানে রাত্রিতে কালকে তো সারা রাতই বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেকটা দিনই বিকেল হলে রাত হলে বৃষ্টি শুরু হচ্ছে, আর দিনের বেলায় সেই গরম, একদম ঘেমে নিয়ে একাকার। তবু এখন মুখ টুক মুছলাম, না হলে তো সেই মনে হয় যেন বৃষ্টিতে ভিজেছি, টপ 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 করে পড়ছে। তো চলো কী কী রান্না করলাম সেটাই শেয়ার করি।
তো এই যেখানে দেখো পটল পোড়া, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এই যে একটা পুঁটি মাছ ভাজা দেখেছো, এটা অদ্রিজা কালকে পেয়েছে। এখানে আমাদের রাস্তায় জল হয়ে গেছে, তো ওখানে পেয়েছে একটা মাছ, তো একটা মাছ ওকে ভাজা করে দিলাম। আর এই যে আজকে হচ্ছে আলু দিয়ে ডিম অমলেট করে ঝোল আর কচুর শাক, আর কি লাগবে বলো? সেটাই বলছিলাম, আজকে কিন্তু সম্পূর্ণ মানে ফ্রিতেই এত কিছু রান্না আমাদের। গ্রামে বাস করলে মানে টাকা সেইভাবে খরচা না করলে অনেক পদে রান্না খাওয়া যায়। মাছটা ফ্রি, শুধুমাত্র দুটো ডিম, দুটো ডিমের দাম কত? 6 6 12 টাকা। আর এগুলো দেখো, কচু শাকটা মাঠ থেকে নিয়ে আসা, পটলটা একটু জমির ছিল। তো এই হলো আজকে আমাদের রান্না বান্না। তো চলো এখন ভাত বাড়ি আর খাবো, খুব প্রচণ্ড খিদে পেয়েছে।
আর দেখো এখন বেশিরভাগ দিনই রান্নাবান্না করে আমরা নিয়ে চলে আসি ঘরের মধ্যে, কারণ এখন তো ঠাকুরঘরটা উপরেই হয়েছে, নিচের ঠাকুরও নেই। আর সবথেকে বড় কথা হলো যেহেতু টিভি দেখবো, মানে টিভি দেখাও হবে, আবার এই যে এক ফ্যানের তলায় বসে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। ওই যে বললাম যে আমাদের মতো ঘরের যাদের একটা ইনকামে চলতে হয় তাদেরকে অনেক হিসাব করে, অনেক হিসাবের মধ্যে অনেকটা সুন্দর করে আমাদের বাঁচতে হয় আর চলতে হয়। তো সেই জন্য যাতে করে একটা ফ্যানের হাওয়াতেই আমাদের হয়ে যায়, আবার টিভিটাও দেখা হয় আর সুন্দরভাবে আমরা সবাই খেতেও পারি, তো সেই জন্য নিয়ে চলে আসি ঘরে। আর এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এখন সবাই খেতে বসে পড়েছি। তো চলো আজকে এই দুপুরে খাওয়ার সঙ্গে ভিডিওটা শেষ করছি, আর বড় করলাম না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।